ঢোল তবলার গান বাজনা, মাথায় লয় গুনার বোঝা। দ্বীন ইসলামের পথে তোমরা চলো রে সোজা। হাছা না মিছা কইলাম বা? কইও কুনটা? ঢোল তবলার গান বাজনা, ঢোল তবলার গান বাজনা, মাথায় লয় গুনার বোঝা। দ্বীন ইসলামের পথে তোমরা চলো রে সোজা, দ্বীন ইসলামের পথে তোমরা চলো রে সোজা। গেরামগঞ্জের মুড়ে মুড়ে যাত্রা গানের আসর হয়, যাত্রা গানের কারণেতে দেশে খুদার গজব হয়। গেরামগঞ্জের মুড়ে মুড়ে যাত্রা গানের আসর হয়, যাত্রা গানের কারণেতে দেশে খুদার গজব হয়। তোরা কবরেতে গেলে বুঝবি, তোরা কবরেতে গেলে বুঝবি যাত্রা গানের কি মজা। ঠিক না বেঠিক? তোরা কবরেতে গেলে বুঝবি, তোরা কবরেতে গেলে বুঝবি যাত্রা গানের কি মজা। ঢোল তবলার গান বাজনা, মাথায় লয় গুনার বোঝা। দ্বীন ইসলামের পথে তোমরা চলো রে সোজা। গানের কলি শুনি মোরা, ফাইট্টা যায় বুক ফাইট্টা যায়। এইভাবে তে গাইতে গাইতে জাহান্নামে চইলা যায়। গানের কলি শুনি মোরা, ফাইট্টা যায় বুক ফাইট্টা যায়। এইভাবে তে গাইতে গাইতে জাহান্নামে চইলা যায়। তোরা কবরেতে গেলি বুঝবি, কও না কেনে? তোরা কবরেতে গেলি বুঝবি যাত্রা গানের কি মজা। ঢোল তবলার গান বাজনা, মাথায় লয় গুনার বোঝা। দ্বীন ইসলামের পথে তোমরা চলো রে সোজা, দ্বীন ইসলামের পথে তোমরা চলো রে সোজা, দ্বীন ইসলামের পথে আমরা চলবো রে সোজা। ইনশাআল্লাহ। যেখানে অন্যায় সেখানেই প্রতিবাদ, যেখানেই অন্যায় সেখানেই প্রতিবাদ। আজকে দেখা যায় আমরার গ্রাম অঞ্চলো গান অয়, নৌকা দৌড় অয়, গরুর লড়াই অয়, অয় না নি? ইটা ইসলামে সাপোর্ট করে নি? ইসলামে ক্যাচ করে নি? ইসলাম ইটা নিষেধ, শরীয়ত ইটা নিষেধ। কিন্তু আজ দেখা যায়, আজ আমরা গ্রামো, শহরো, রাস্তার মুড়ো গরুর লড়াই, যাত্রা গান, নৌকা দৌড়, কিন্তু আমরাও যাই আবার।